দেখো, জোর করে কিচ্ছুটি হয় না, কিন্তু ভয় দেখিয়ে অনেক কিছু হয়। কিন্তু ভয়টা কেন পাবে, এই প্রশ্নটা তোমাদের মনে নিশ্চয়ই আসছে যে কেন ভয় পাবে? অন্যায় না করলে কিন্তু কেউ ভয় পায় না। তাহলে কিছু না কিছু অন্যায় বা ব্যাকলগ আছে যেগুলো অন্য কারোর হাতে চলে গেছে, আর তার জন্যই তাকে ভয় পেতে হয়েছে। না হলে কোনো অন্যায় না করলে কেউ কি ভয় পায়? আজকের এই যে নিতাম, নিতাম বহু কিছু করেছে আমরা জানি, তো তার জন্য, তার সেই অন্যায়ের জন্য সে কিন্তু কোনো না কোনো কারণে ভীত, কারণ তার নামে প্রচুর কেস দেয়া হয়েছে, তাই তো? এইদিকে ঈশানী, এদিকে নিমি, তার মানে ও ঈশানী আর নিমি দুজনকে নিয়ে চলছিল একটা সময়, আমরা কিন্তু জানি, এবং ডেসপারেটলি প্রতিদিন প্রতিদিন লাইভ করছিল এবং বোল্ড অ্যাডামেন্টভাবে কিছু কথা বলছিল। আজকের কখনো ঈশানীর ব্যাপারে বোল্ড অ্যাডামেন্ট হয়েছে, কখনো নিমির ব্যাপারে অ্যাডামেন্ট হয়েছে। আজকের ও কি বলছে লাইভে, আমার দুজন কাউকেই চাই না, না নিমিকে চাই না ঈশানীকে চাই। ঈশানীকে চাইলেও আর কিছু করার নেই, কারণ ঈশানী একটা নতুন করে রিলেশনে চলে গেছে। তো সেই জায়গা থেকে আজকের এই নিতম এই ভুলগুলো করেছিল বলেই কিন্তু আজকে সেই অন্যায়গুলো আছে বলে সে ভয় পাচ্ছে। এবং এই অন্যায়গুলো অন্য কোনো অন্যায় নয়, এই অন্যায়গুলো ও যে কন্টেন্টগুলো দিচ্ছিল এবং সেই কন্টেন্ট রিলেটেড এই যে দুটো মেয়েকে অনেক কিছু করেছিল আর কি, মানে দুটো মেয়ের সাথে অনেক রকম রিলেশনে জড়িয়েছিল এবং কিছু কিছু জিনিস জায়গা থেকে সেগুলো ইললিগাল ছিল, আর তার জন্য সে ভয় পাচ্ছে, আর তার জন্য কোনো ক্ষমতা আছে এমন লোককে তার প্রয়োজন হয়ে পড়েছে। কিন্তু যদি কেউ অন্যায় না করে থাকে তার কিন্তু এই প্রশ্নগুলো আসে না। তাহলে যারা যারা অন্যায় করেছে অতীতে তাদের ভয় পাওয়ার আছে এবং সেই জায়গা থেকে কোনো ক্ষমতাবান লোককে তারা ভয় পেতে পারে। যারা ভয় পাচ্ছে তারা শরণাপন্ন হচ্ছে, যারা ভয় পাচ্ছে না তাদের সম্বন্ধে মানে তাদের এগেনস্টে অনেক কিছু হচ্ছে এবং তারপরে দেখা যাচ্ছে আলটিমেটলি তাদের চ্যানেলগুলো বন্ধ করে রাখতে হচ্ছে, তারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে পারছে না। এটা আমরা দেখেছি। নাম কারোরই বলার দরকার নেই, সবাই জানো কে কী করেছে বা কী ইতিহাস তাদের জীবনে আছে। তার মানে তুমি যদি কোনো অন্যায় কর্ম করে থাকো তার ফলটা তোমাকে এখানেই ভোগ করে যেতে হবে। এরকম হয় না যে দিনের পর দিন তুমি অন্যায় করে যাবে আর ফলটা তুমি ভোগ করবে না। তবে হ্যাঁ, সময় সাপেক্ষ, একদিনেই তুমি দেখবে না যে সেই রেজাল্ট এসছে। কিছুদিন যাবৎ সেগুলো চলার পরে একটা সময় গিয়ে দেখবে তাদের সেই এফেক্টগুলো তারা পাচ্ছে। নালে তো সবাই শুধু অন্যায় করে যেত, ন্যায় তো বলে জিনিসই থাকতো না, তাই না? হ্যাঁ, হতে পারে অন্যায়ের মাত্রা এখন বেশি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এই নয় যে ন্যায় একেবারে চলে গেছে। ন্যায় আছে এবং ন্যায় অবশ্যই হবে, সবার সাথেই হবে যদি সে অন্যায় না করে থাকে, ঠিক আছে? আচ্ছা, এইবার যে জিনিসটা নিয়ে এখন উত্তাল, যে এই নিমি সে কি আলটিমেটলি সংসার করতে চায়, এই কথা নিয়ে উত্তাল। কারণ অনেকে চেষ্টা করেছিল, তাদের বক্তব্য, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বক্তব্য এবং অনেক ক্ষমতাবান লোকদের বক্তব্য এবং অনেক মানে এমনকি নিতামেরও বক্তব্য, সবারই বক্তব্য নিমিকে নিয়ে তারা সংসার করতে চেয়েছিল এবং নিমিকে সংসারের মধ্যে ইনভলভ করতে চেয়েছিল, তার সংসারটা যেন সুখের হয় সেই চেষ্টা করেছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে, সংসার তো হবে কার? হাজব্যান্ড আর ওয়াইফের এবং তাদের নিজেদের পারিবারিক যারা রিলেশনে আছে তাদের মধ্যে। এরকম নয় যে বাইরের লোক ফোর্স করে একটা জিনিস চাপিয়ে দিল আর সেই ফোর্সের পর সেই জায়গা থেকে সেই সংসারটা খুব বহাল তবিয়াতে চলবে না। সেটা ভয় দেখানো হয়েছিল, ভাই নিমির সঙ্গে যদি তুমি এটা করো তাহলে তোমার এটা হবে, ওটা হবে, সেটা হবে বলে তাকে জোর করে তাদের বাড়িতে বসিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আমি প্রথম থেকেই বলে আসছি যে মানসিক জায়গাটা যদি কারোর ঠিকঠাক না হয় তাহলে সংসার ধর্ম হবে না। জোর করে কি কোনো মানসিকতা চেঞ্জ করা যায় না তো? জোর করে কি কারোর মনের মধ্যে ঢোকা যায় না তো? তাহলে কিছুই যদি না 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 রেজাল্ট আসে সব কিছুতেই, তাহলে ভাই সংসারটা কি করে করবে? জোর করে বাধ্য করা হচ্ছিল মেনে নিতে, যে ভয় দেখিয়ে, ভাই তুমি একে বিয়ে করেছো সোশ্যালি, তুমি এখনও রেজিস্ট্রি করোনি, তোমাকে রেজিস্ট্রি করতে হবে এবং তোমাকে এই মেয়ে নিয়েই সংসার করতে হবে, তুমি কোনো পরকীয়া রিলেশন বা কোনো আলাদার মেয়ের সাথে কোনো রিলেশনে থাকবে না। প্রথম কথা হচ্ছে এইটা বলার মানে যদি কারোর ছুকচুকানি থাকে সে কি করবে, ওপেনলি আর দেখাবে না, সে ভিতরে ভিতরে কাজটা করবে, যদি কারোর ছুকছুকানি থাকে তো। আর যদি কেউ মনে করে না আমি অনেক কিছু ভুল করেছি জীবনে, সেগুলো থেকে শুধরে এবার নতুন করে রিয়েলাইজ করে যে আমি না এর সঙ্গে সংসার করবো, তাহলে আলাদা কথা। এইবার ব্যাপারটা হচ্ছে নিমি কি সংসার করার মেয়ে? বহু লোকের কথা আসছে যে নিমি কি সংসার করার মেয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে দুটো ফ্যামিলি একেবারে ভিন্ন ধর্মী, ঠিক আছে? মানে ধর্মী মানে ধর্ম নয়, মানে দুজন দু টাইপের ক্যারেক্টার প্লে করে। নিমির মারা যেরকম, নিতামের মারা সেরকম নয়। এদের এক ধরনের লাইফস্টাইল, এদের এক ধরনের লাইফস্টাইল। এরা একরকমভাবে বড় হয়েছে, এরা একরকমভাবে বড় হয়েছে। এই দুটো ফ্যামিলি কখনোই অ্যাডজাস্ট হয়নি এবং এদের মধ্যে একটা ইগো চলে এসেছিল, যেখানে ওই যে আছে ঝাল, হ্যাঁ, ঝপনা ঝাল। সেই ঝপনা ঝাল কোনো দিনই নিতামকে মেনে নেয়নি এবং সবথেকে বড় কথা নিতামের সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট রাখেনি এবং তার কাছে কোনোদিন গিড়গিড়ায়নি যে এটা ওটা সেটা, মানে যেটা জামাইয়ের দের উপরে অনেক সময় শ্বশুরমশাই করে তার মেয়ের জায়গা থেকে। আচ্ছা, আর এদিকে নিতামও কোনোদিনই ঝাল ফ্যামিলির ভদ্রলোককে খুব একটা ভালো করে অ্যাকসেপ্ট করেনি। তো এই যে একটা ডিভিয়েশন, এটা কিন্তু এদের সংসার না হওয়ার একটা কারণ, ঠিক আছে? এই যে দুটো সংসার অ্যাডজাস্ট হচ্ছিল না, তার পিছনে রিজন এইটা। আচ্ছা, তারপরে আছে নিমির অধ্যত্তনেশ, ঠিক আছে? নিমি যেভাবে লাইফস্টাইল লিড করে এসেছে, ভেবেছে নিতমের বাড়িতে গিয়ে ওইভাবেই লাইফস্টাইল লিড করবে এবং তার মধ্যে একটা প্রাউডি ব্যাপার আছে। সে ভাবে যে আমি চ্যানেল খুললেই লাখ লাখ ভিউজ, চ্যানেল খুললেই আমি নায়িকা, মানে 6 ইঞ্চি পর্দার আমি নায়িকা, আমার পিছন পিছন ভিউয়ার্সরা দৌড়বে, আমার প্রচুর দাম। তো সেই দামটা কেন নিতাম দিচ্ছে না? এখন যদি তেন্ডুলকার বসে ভাবে যে আমাকে কেন আমার ওয়াইফ সেই লেভেলের দাম দিচ্ছে না, কারণ আমাকে তো সবাই জিনিয়াস বলে, ক্রিকেট মহলে আমাকে জিনিয়াস বলে, সে সেটা ভাবলে হবে? একটা জিনিস বোঝো, প্রফেশনালি তুমি কি আর পার্সোনালি কি, এ দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আমি যদি প্রফেশনালির মধ্যে সবসময় হিপনোটাইজ হয়ে থাকি যে আমাকে সবাই দর দেয়, আমাকে ভিউয়ার্সরা বিশাল পছন্দ করে, আমার মার্কেটে প্রচুর ক্রেজ, তাহলে আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের বাড়ির লোকেরা আমাকে সেই ক্রেজি অ্যাটিটিউডটা দেখে আমাকে অ্যাকসেপ্ট করবে এবং আমার সঙ্গে ওইভাবে লাইফ লিড করাবে, সেটা তো হয় না। ও তো সেই স্বপ্নের জগতে ভেসে বেড়াচ্ছে, সেই জন্যই কিন্তু প্রবলেম, কারণ রিয়েল জিনিসটা এ মানতে পারছে না। সে একটা ফেক দুনিয়ায় দাঁড়িয়ে আছে। রিয়েলি যে কি সংসার করলে কি করতে হয়, কি লেভেলের অ্যাডজাস্টমেন্ট, এটা এর জানা নেই। তাহলে এই মেয়েকে নিতাম কেন অন্য কেউ নিয়েও ঘর সংসার করতে পারবে, যতদিন না তার মেন্টালিটি চেঞ্জ হবে। আর সে নিতমকে নাকি ভয় দেখাচ্ছে যে তুমি আমাদের সম্পর্কটা মেনে নিয়ে তুমি কি আমাদের বাড়ি থেকে আমাকে নিয়ে যাবে, নাকি আমি অন্য রিলেশনে চলে যাব। মানে এদের হচ্ছে ইনস্ট্যান্ট রেমেডি দরকার। যদি নিতামের সাথে রিলেশনটা হেলদি করে নিতাম নিয়ে, মানে নিতাম আগ বাড়িয়ে গিয়ে হেলদি করে নিয়ে ওকে আবার ঘরে ফিরিয়ে ওর সঙ্গে সেই প্যাম্পার্ড আচরণ করে, তাহলে ঠিক আছে, আর না হলেই ও নিতামের সঙ্গে ডিসকন্টিনিউ করে নতুন রিলেশনে চলে যাবে। তার মানে কি, এদের সবসময় একটা করে সিঁড়ির ধাপ এদিকে ওদিকে করা আছে, মানে দুটো সিঁড়িতে ওরা সবসময় পা দিয়ে চলে। এদিকে নিতাম আছে, অন্যদিকে আরেকজনের সঙ্গে ওদের কিছু না কিছু ইন্টারলিঙ্ক আছে। নিতাম হ্যাঁ বললে ওকে ছাট করে দেবে, নিতাম না বললে ওর সঙ্গে জুড়ে যাবে। নালে কেউ এই কথাটা বলতে পারে যে যদি তুমি না মানো তাহলে আমি অন্য রিলেশনে চলে যাব? তো ভাই তুই রিলেশনে যা, মানা মানার সঙ্গে সম্পর্ক নেই। এইভাবে কাউকে ভয় দেখানো যায়? এইভাবে কাউকে মানে বলা যায়? এগুলো তো পুরোটাই নিজের ক্রেজ আমার আছে এটা প্রমাণ করা, এটা নিমির ক্ষেত্রে প্রযোজ্য। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে দেখো, এই সংসারটা যে হওয়ার নয় সেটা অনেকেই বুঝে গিয়েছিল। আগে মুখার্জি ম্যাডাম পরিষ্কার বলে দিয়েছিল, বুঝেও গিয়েছিল, এবং নিমি তখন স্বীকারও করেছিল যে সে চায় যে নিতাম সুখে থাক, তার জন্য সে স্যাক্রিফাইস করছে, যদিও সেটা পাবলিকালি ভালো হওয়ার জন্য করেছিল, ঠিক আছে। তো তারপরে তো তার মায়ের যা ইতিহাস সবই জানো। তারপরে তারা লাইভে বসে আমাদের চাক্কর্তি ম্যাডামকে ওপেনলি ডাকলো, আমাকে বাঁচাও, উদ্ধার করো। ম্যাডামও চলে গেল দৌড়ে উদ্ধার করতে, কিন্তু একে কেউ ভাই উদ্ধার করতে পারবে না, ঠিক আছে? কারণ এর নেচার একে উদ্ধার করতে দেবে না, ঠিক আছে? এ কাউকেই রেসপেক্ট দিতে জানে না, সম্পর্কের মানে বোঝে না, রিলেশনটা হেলদি করার জন্য কি করতে হয় সেটা জানে না। তারপরেও এর এক্সপেকটেশান একে সবাই তু আতু করে চলবে, সেটা তো সম্ভব নয়। এই যে ফ্যান্টাসি, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ওর ভিউয়ার্সদের জন্য হয়েছে। কিছু ভিউয়ার্স আছে যারা ওকে খুব পছন্দ করে, হতেই পারে, এটা ফ্যান বেস তৈরি হয়ে যায় যখন যারা কাজকর্ম করে। তো সেই ফ্যান বেসের যে গরম, সেই গরমে রিমি চলে। এর বক্তব্য যে নিতাম না থাকলেও আমি নায়িকা সুলভ আচরণ করব, আমার ভিউয়ার্সরা আছে, আমি সারা জীবন এইভাবে চলবো, এতেই আমার হয়ে যাবে। তা তো নয় ভাই, তা একদমই নয়, ঠিক আছে? এই যে অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটি, এটাই এর মধ্যে নেই। তাই সংসার করার মতো জায়গায় এখনও পর্যন্ত নিমি নেই, ভবিষ্যতে কি হবে পরের কথা, এখন অ্যাজ অন ডেট পর্যন্ত নেই। আচ্ছা, এবার যেটা নিয়ে খুব বেশি হাইলাইটস হচ্ছে সেটা হচ্ছে শাখা সিঁদুর খুলে ফেলা, ঠিক আছে? কথাটা হচ্ছে আজকের প্রথম কিন্তু নিমি শাখা সিঁদুর খুলে ফেলেনি। ও যখনই এই বাড়িতে থাকে তখন একেবারে পরিপাটি করে এত বড় চওড়া সিঁদুর, শাখা পলা শাড়ি ফাড়ি পরে একেবারে সতী লক্ষ্মীর মতো থাকে। আর যেই ওই বাড়িতে যায় দুদিন চার দিন পরার পরে সেগুলোকে খুলে ফেলে, খুলে ফেলে যেরকম শর্টস যেরকম যেরকম পরা সেরকম পরে নাচা কোদা যা করার করে, ঠিক আছে? এইবার এটা আজকের বলে ঘটনাটা নয়, প্রতিদিন পুনরাবৃত্তি হচ্ছে এই জিনিসটা, আমরা দেখে এসেছি, ঠিক আছে? যতবার এই বাড়িতে আসে শাখা সিঁদুর পরে, যতবার ওই চলে যায় তখনই শাখা সিঁদুর তুলে দেয়। তারপরে আমরা নিজেরাই দেখেছি যে এই বিট্টুর সঙ্গে ইন্টিমেট হয়েছে, তারপর আরও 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 মানে কি বলবো, ওইসব গান নাচ করার সময় অনেকের সাথে ইন্টিমেট হয়েছে, যদিও সেগুলো প্রফেশনালি, কিন্তু তাদের সঙ্গে যে মেন্টালি কতটা অ্যাটাচ হয়েছে সেটা তো আমরা পরবর্তীকালে এই বিট্টুর খবরটা পেয়েছিলাম, আরগুলো জানি না। এবার ব্যাপারটা হচ্ছে তাহলে এই সিঁদুর আর শাঁখা নিয়ে এত প্রশ্ন উঠছে কেন?
তাই না? এটা তো ওর অভ্যেস, ও তো খুলেছে। এবং সেগুলো কিন্তু আগে যারা ক্রিয়েটার ছিল তারা কিন্তু জানে, মানে যারা ওর ওয়েল ওর ছিল তারা কিন্তু সবাই জানে এবং দেখেছে যে এই স্বভাবটা ওর আজকের বলে না, বহু পুরনো স্বভাব, এবং এটাও করেই আসছে, প্রথম থেকেই করে আসছে। তাহলে আজকের কেন এই কথাগুলো উঠছে? উঠছে তার কারণ ও ওপেন লাইভে বসে করছে, তাই তো? এবার কেন ওপেন লাইভে বসে করছে এটাও তোমাদের প্রশ্ন হতে পারে যে লাইভে বসেই বা ওপেনলি করছে কেন? আরে ভাই, কন্ট্রোভার্সি চাই এরা। এই দুটো ফ্যামিলির মধ্যে নিতামরা এখন কি করবে জানি না, কিন্তু নিমির ফ্যামিলি কন্ট্রোভার্সি চায়, তাই জন্য ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি তৈরি করবার জন্য এই শাখা পলাটা ওপেন লাইভে খুলে করছে, ঠিক আছে? আগেও তোমরা দেখেছো ও হাত ফাত কেটেছিল, সেটা ওপেন লাইভে করেছে। এই সব নোংরামি ও ওপেন লাইভে করেছে। তো এই রকম এই হাত কাটার ব্যাপারটা, আজকের এই শাখা পলার ব্যাপারটা, এই নোংরামি দীর্ঘদিন ধরেও করে আসছে। এবার আমার বক্তব্য, ক্রিয়েটাররা যারা ওকে হেল্প করার জন্য এগিয়েছিল তারা কি জানতো না যে ওর এই স্বভাবটা? জানতো তো, তাহলে কেন ওর সাথ দিয়েছিল? দু একজন হয়তো নাও জানতে পারে, কিন্তু বেশিরভাগ ক্রিয়েটাররা জানছে। আজকের বলা হচ্ছে তারা রাতের পর রাত জেগে লাইভ করেছে, রাতের পর রাত জেগে ওর পাশে দাঁড়িয়েছে। ভাই, লাইভ করে তোমার সাবস্ক্রাইবার গেন হয়েছে, তোমার ভিউজ হয়েছে, তুমি ওর পাশে দাঁড়ানোর জন্য লাইভ করেছো কেন? তোমায় বলেছিল নাকি লাইভ করে ওর পাশে থাকতে? এসব ফলস কথা এখানে বলতে আসো কেন যে রাতের পর রাত জেগে লাইভ করেছি নিজের সংসার হেদিয়ে অন্য লোকের সংসার তৈরি করার জন্য? কেউ কারোর সংসার ওইভাবে তৈরি করতে পারে না বাইরে থেকে, যে যার সংসার নিজের তাগিদে তৈরি করতে হয়, নিজের আর্ট থাকতে হবে। অন্য লোক তোমাকে কোথাও ঢুকিয়ে দিতে পারে জোর করে, কোনো জিনিসে আইনি যাতে করতে হয় তার জন্য ভয় দেখাতে পারে, এগুলো করতে পারে। সংসার কেউ কারোর করে দিতে পারে? আশ্চর্য তো। আজকের এই কথা বলা হচ্ছে যে লাইভ করে করে রাতের পর রাত লাইভ করে করে অ্যাকচুয়ালি নিমির সাপোর্ট করবার জন্য করেছিল। ঘন্টা নিজেদের চ্যানেলগুলো গ্রো করবার জন্য করা হয়েছিল, এবং সেগুলো অবশ্যই কি যেন সাবস্ক্রাইবার এবং ভিউজ বাড়ানোর জন্য। হ্যাঁ, অনেকেই বলছে না আমরা নিজেদের স্বার্থ দেখিনি। ভাই, এই ইউটিউবে যারা বিজনেস প্ল্যাটফর্মে কাজ করছে তারা কেউ নিজের স্বার্থ ছাড়া অন্য লোকের স্বার্থ দেখে না। হ্যাঁ, নিজের স্বার্থ দেখতে গিয়ে যদি কারোর উপকার হয়ে যায় আলাদা কথা, but each and every person এইখানে বিজনেস প্ল্যাটফর্মে আসে নিজের স্বার্থে। এইবার কেউ বলতে পারে আমি চ্যানেল মনিটাইজ করিনি, কেউ বলতে পারে আমার সেই উদ্দেশ্য নেই, অনেকে বলতে পারে অনেক কথা। কথাটা যে মনিটাইজ করনি কিন্তু তোমার টাকার দরকার নেই, কিন্তু অন্য কিছু নিশ্চয়ই দরকার আছে। আচ্ছা গেল। আবার যারা তো মনিটাইজ করেছে তাদের কথা বাদই দাও। হ্যাঁ, এবার তারা দেশের সেবা করবে সেই টাকায়, কি দশের সেবা করবে কি নিজের সেবা করবে সেটা তো আমাদের জানার কথা না। টাকার দরকার বলেই আসা হয়েছে, আর তাই জন্যই বিজনেস প্ল্যাটফর্মে নিত্য নতুন বড় বড় ক্রিয়েটারদেরকে টেনে নিয়ে এসে লাইভ করা হচ্ছে। এই লাইভগুলো কিসের জন্য করা হচ্ছে? আর এই লাইভে উঠছেই বা কেন লোকজন? কারণটাই তো তাই। তাহলে আমাদের যদি এই বোকা বানানো হয় তাহলে তো হয় না, সবাই তো বোকা বানতে পারে না যে এখানে নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ হেল্প মেন্টালিটি। যাদের নিঃস্বার্থ করার ইচ্ছা হবে তারা এই প্ল্যাটফর্ম ছেড়ে বাইরের জগতে গিয়ে নিঃস্বার্থ বিশাল কাজ করতে পারে, কিচ্ছু বলার নেই, প্রচুর কাজ করতে পারে এবং সেগুলো হাইলাইটও করার ব্যাপার নেই। যখনই তুমি যদি কোনো জিনিস উপকার করে হাইলাইট করো তখন আর সেই উপকারটা সেই লেভেলের থাকে না। কারণ দেখো, তুমি কাউকে উপকার করেছো, সেই উপকারটা সন্তর্পণে করেছো, সেটা তো প্রচারের দরকার নেই। তাহলে তুমি প্রচার করছো, কারণটা কি? তুমি কোনো জায়গায় কোনো কেউ তোমার দ্বারা উপকৃত হচ্ছে, তুমি কমিউনিটি পোস্ট দিয়ে দিচ্ছ, তোমার দ্বারা উপকৃত হচ্ছে, তুমি ভিডিওর মাধ্যমে ছেড়ে দিচ্ছ। হ্যাঁ, তারপরে তো লাইভে আছেই, আমি এই করেছি সেই করেছি, এই যে আমি তো, আমি এই করেছি, আমি সেই করেছি, আমি এটা পেরে সাপোর্ট করেছি, আমি ওর হয়ে লড়েছি। ভাই, এই যে ব্যাপারটা, এটাই তো আসল, মানে এটাই তো আসল যে তুমি তোমার পরিচিতি লাভ করতে এসেছো, তুমি তোমার জন্য বলতে এসেছো আমি এই করেছি। এখানে দেখো আত্ম একটা ব্যাপার বারবার চলে আসছে। তারপরেও যদি কেউ বলে যে আমি নিঃস্বার্থ করেছি, তাহলে আর কিচ্ছুটি বলার থাকে না, ঠিক আছে? এইবার ব্যাপারটা হচ্ছে নিতম কি এমন করেছে যে নিতমকে আজকের এই জিনিসটা করতে হলো? কি করেছে ভাই, যতদিন না আমাদের সামনে আসছে আমরা জানি না, ভিতর ভিতর কি হয়েছে কিছুই জানি না। তবে এটা ঠিক, নিতমের নামে প্রচুর কেস চলছে, এটা কিন্তু তাদের হয়ে যারা ভিডিও করে তারাই বলেছে নিতমে প্রচুর কেস চলছে। কি কারণে, কিসের জন্য, কতটা কি জানি না, ঠিক আছে? যারা একটা সময় নিমি আর নিতামের ঘর সংসার করানোর জন্য একেবারে পাগল হয়ে উঠেছিল, তারাই আজকে তাদের ডিভোর্স করানোর জন্য পাগল হয়ে গেছে। অথচ বারবার নিতাম বলেছিল আমি 6 মাস পর রেজিস্ট্রি করব, এখন আমি রেজিস্ট্রি করব না। তাহলে তার পিছনে তো নিশ্চয়ই রিজনটা এটাই ছিল যে ওকে বিশ্বাস করা যায় না, কারণ হুইমজিক্যাল, ফ্রিকেল মাইন্ডেড, তাই তো? তার জন্যই ওর সঙ্গে রেজিস্ট্রি করে যুক্ত হতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব নয়, যদি সুখে সংসার করি তাহলে 6 মাস পর গিয়ে রেজিস্ট্রি করব, আর না হলে বাবা ডিসকন্টিনিউ করব। এই তো ব্যাপার আজকের, সেটাই হচ্ছে। আজকের কি বলছে মানে কিছু ক্রিয়েটার বলছে ওদেরকে বিশ্বাস করা যায় না, ওদের কোনো কথা ঠিক নেই, আজ এক কথা বলে কাল এক কথা বলে, এবং তার জন্যই নিতম সব কিছু রেকর্ডিং করে রাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুদিন আগে বলা হয়েছিল নিতম পাবলিক কেচ্ছা বেচার জন্যই বসে থাকে এবং সমস্ত কিছু ও রেকর্ড করে, লাইভ করে এবং সেই সব জিনিসগুলো ভিডিও করে রাখে এবং মার্কেটে ছাড়ে। কেন পাবলিক সব মানে পাবলিক করে কেন সমস্ত পার্সোনাল কেচ্ছা? তাই এইটাই তো আজকে তারাই স্বীকার করছে যে নিতাম করে বেশ করে, তার কারণ নিমি আর নিমির মা ফিকেল মাইন্ডেড, কি বলেছে কি করেছে সবটা জানা যায় না, আর তার জন্যই হচ্ছে রেকর্ড করে রাখতে বাধ্য, কারণ এরা কথা বারবার পাল্টে ফেলে, ঠিক আছে? তাহলে এই যে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কি বলতে চাইছে? কখনো বলছে নিতম যেগুলো করে রাখে রেকর্ড ফেকর্ড সেগুলো ভুল, কখনো বলছে করেছিল বেশ করেছিল। তাহলে এরা তো নিজেরাই উইমজিক্যাল, এক একবার এক এক কথা বলছে, তো এদের কথা আমরা কি করে বিশ্বাস করব সেটা আগে বলো তো। আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে নিতম হচ্ছে পাবলিক কেচ্ছা বিক্রি করে এবং সেই জন্য তার চ্যানেলটাকে বন্ধ করে তাকে সুন্দর ব্লগ দিতে বলা হয়েছে। এবং <clears throat> সবথেকে বড় কথা হচ্ছে বলা হয়েছে যে সে কোনো অন্য কাজ জোগাড় করতে পারলে ওয়েল অ্যান্ড গুড, না করতে পারলে মানে ভিডিও করুক, কিন্তু মানে ভালো ব্লগ দিতে। আচ্ছা, তোমরা আমাদেরকে বলো তো, মানে তোমরা কিউরিওসিটি দেখাবে না নিতমের কাছে? যতদিন না নিতমের সঙ্গে নিমির পুরোপুরি ডিসকন্টিনিউ হচ্ছে বা ওদের বিবাহ বিচ্ছেদটা হচ্ছে, ততদিন তোমরা এই ব্যাপারটা জানাবে না? তোমরা তখন পর্যন্ত কিউরিওসিটি রাখবে নিতমের ব্যাপারে যতক্ষণ না নিমির থেকে তার পুরোপুরি ডিট্যাচ হয়ে যাচ্ছে, এবং তারপর নিমি যদি অন্য কারোর সঙ্গে রিলেশন করে তখন নিমির ব্যাপারে কিউরিওসিটি দেখাবে, আর নিতম যদি অন্য কিছু না দেখায় আমাদের এখানে, তাহলে আর কিউরিওসিটি থাকবে না। ব্যাপারটা হচ্ছে আমাদের কিউরিওসিটি আছে ক্যারেক্টারগুলোর জন্যে, তাই জন্য আমরা সেখানে মৌচাকির মতো, এই মৌমাছির মতো ভিড় করছি, কারণ ওখানে চাকে মধু আছে, তার জন্যই তো দেখতে যাচ্ছি, নাহলে কি এমন দেখায়। এবং সব থেকে বড় কথা, এরা লাইভ করে ইন্টারকানেক্ট করে এবং সেখানের কমেন্টগুলো নিয়েও তাদের নানা রকম জিনিস হয়, আর তার জন্যই লোকে বেশি ওদের সঙ্গে ইনভলভ হচ্ছে। এদের ভিডিওর থেকে দেখবে বেশি লাইভ করে এবং সারাক্ষণ লাইভে বসে মানুষের মাথা হ্যাং করে, এটা নিশ্চয়ই দেখেছো। তো যারা ভিডিও করে তাদের তো লাইভ করার প্রয়োজন হয় না, কিন্তু এরা করে এবং করে একে অপরের এগেনস্টে নানা কিছু তথ্য পরিবেশন করে, আর তারপরেই ঝামেলাটা বাঁধে। তো ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল জোনে কন্ট্রোভার্সি ছুড়ে দিলে মানুষ সেটা নিয়ে আলোচনা করবেই। আর আজকের ডেটে নিতম যদি কোনো রকম কন্ট্রোভার্সিয়াল কিছু না ছড়ে বা কন্ট্রোভার্সি কিছু না দেয়, তাহলে আর হয়তো তাকে নিয়ে আলোচনা হবে না। কিন্তু যদি ও ভুল করেও কোনো কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে দেয়, তাহলে আবার আলোচনা হবে। আর নিমিরা কন্ট্রোভার্সি ছাড়বে না, পরিষ্কার কথা, না তো নিমির মা না নিমি নিজে, তারা কেউ কন্ট্রোভার্সি ছাড়বে না। এবং ডে বাই ডে তারা একটার পর একটা করছে। না হলে কালকে যদি কন্ট্রোভার্সি ছাড়তো, তাহলে কালকে নিমি বসে লাইভ করে সেখানে কল রেকর্ড ফাঁস করতো না, মাসির কল রেকর্ড। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে মাসি আমাদেরকে ওদের সম্বন্ধে সমস্ত কিছু বলেছে, না হলে আমরা কি করে জানবো? জেনেই বা তোরা কি করবি?
ধর মাসি নিতাম আর নিতামের মায়ের নামে প্রচুর তথ্য তোদেরকে দিয়েছে, জেনে কি করবি? আলটিমেটলি তুই নয় ওদের সঙ্গে ঘর করবি আর নয় ওদেরকে ছাড়বি। তো তারা ভালো কি মন্দ সেটা তোকে বিচার্য বিষয় তোর কাছে। তুই যদি জানিস যে তারা খারাপ, তারপরেও তার সঙ্গে অ্যাকসেপ্ট করে থাকতে পারিস, তাহলে তুই ঘর করবি। আর যদি মনে করিস যে না আমি খারাপ আমি ভালো, মানে ওরা খারাপ আমি ভালো, তাহলে ওর সঙ্গে ঘর করা যাবে না, তাহলে তোকে ডিসকন্টিনিউ করতে হবে। সেখানে অন্যকে কি বলেছে, তারা কি তথ্য দিয়েছে, তারা কি ভাবে, তাদের কি আলোচনা, এগুলো জেনে কি করবে? তো বেকার এইসবগুলো দিয়ে লাভ নেই, ঠিক আছে? মাসি যে কি সেটা মাসির ব্যবহারেই বোঝা গেছে। মাসি কতটাকে ভাগনাকে ভালোবাসে এবং মাসি নিজের চ্যানেলের জন্য কি কি করতে পারে এবং অলওয়েজ কি জন্য লাইভ করে, মাসি কতটা স্পাইগিরি করে, মাসির প্রপার চরিত্র কিন্তু আমাদের সামনে চলে এসেছে। মাসি এখন শাক দিয়ে মাছ ঢাকতেই পারে, মাসি এখন বলতেই পারে নিজেদের মধ্যে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আমার বোন খুব ভালো, এগুলো করে না, ও মন থেকে খুব ভালো, ভিতরে উপরে রাগি, এইগুলো ভুল করে ফেলেছে, এটা হয়েছে, আমি ওর জন্য কেঁদেছি, অনেক কিছু মাসি বলতে পারে। কিন্তু মাসি যে তার চ্যানেল প্রমোট করবার জন্য এগুলো করছিল সেটা আজকের ডেটে ক্লিয়ার। আর তার জন্যই তো মাসি সব সময় লাইভ করছিল, অন that period সব সময় লাইভ করছিল, যত কন্ট্রোভার্সি হচ্ছিল মাসি লাইভ করে একাই ফাটিয়ে দিচ্ছিল, কামাল কামাল, সবাই মাসির লাইভে গিয়ে উপচে পড়ছিল। আর মাসি রেগুলার বেস লাইভ করে অনেক কিছু বলছিল, তত্ত্ব সামনে নিয়ে আসছিল। তখন মাসি গো মাসি পাচ্ছে হাসি, মানে তোমাকে দেখে হাসি পাচ্ছে, তুমি কি লেভেলের পাল্টি মারতে পারো আর কি লেভেলের মানে নাটক করতে পারো। অ্যাকচুয়ালি মাসি না ঠিক ধরতে পারছে না যে কী যায়, কোন দিকে গেলে, কীভাবে গেলে আমি ভিউজটা গেন করতে পারবো এবং আমার মানে কি বলবো, আমাকে সবাই ডাকবে, চাইবে, আমাকে স্পাইগিরি করাবে, আমার চ্যানেলটা গ্রো হবে, হ্যাঁ আমার লাইভ হলে কন্টিনিউ লোক থাকবে। মাসি বুঝতে পারছে না। তো মাসি এগুলো বুঝতে পারছে না বলেই মাসির অসুবিধা হচ্ছে। মাসি যখন এগুলো বুঝে যাবে তখন নো চিন্তা, ঠিক আছে? তো যাই হোক, মাসির পাল্টিবাজ মেন্টালিটি আমরা দেখেছি, কিন্তু মাসিকে অন্য লোকেরা কেন এত সাপোর্ট করছে এইটার পিছনে নিশ্চয়ই কোনো রিজন আছে, অবশ্যই আছে। ক্রিয়েটাররা ওনার থেকে অনেক কিছু তথ্য বাইরে নিয়ে আসার জন্য মাসিকে সাপোর্ট করছে, এটা আমরা বুঝতে পারছি। কারণ মাসি ওদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, বাড়িও এক জায়গায় এবং জানোই তাদের রিলেটিভ মানে কি, সমস্ত খবর তার কাছে থাকবে এর মাধ্যমে তার মাধ্যমে। তাই মাসিকে ওরা হাতছাড়া করতে চাইছে না, এটাই মেন ফান্ডা। আর নিমির এই শাখা পলার ব্যাপারটা, সিঁদুরটা নিয়ে আমি বলি, এটা বহুবার ঘটেছে, বহুবার দেখেছি। এবং এই যে পরিবর্তন, মানে শ্বশুরবাড়ি থাকলে একরকম, বাপের বাড়ি থাকলে একরকম, এটা আমরা দেখে দেখে আমাদের চক্ষু পচে গেছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি ছোড়ার জন্য লাইভে বসে করছে। এরা সবই লাইভে বসে করে, মানে হাগামোতা ছাড়া এরা মোটামুটি সব জিনিসই লাইভে বসে করে, যাতে সেই নিয়ে আলোচনা হয়, ঠিক আছে? তো সবটাই তোমরা বুঝতে পারছো, এখানে পয়সার খেল, পয়সা ইনকাম করবার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে এইসব ফ্যামিলিগুলো থেকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। নতুন করে ইতিহাস ঘাটার আর কিছু নেই, ঠিক আছে? এইবার তোমাদের যদি কিউরিসিটি থাকে অবশ্যই দেখবে, কিউরিসিটি যদি না থাকে দেখবে না। তবে আমার মনে হয় ভিউয়ার্সরা কিন্তু ভীষণ কিউরিয়াস, ঠিক আছে? যেখানে সাদামাটা কিছু জিনিস দেখানো হয়, যেখান থেকে কোনো রকম গন্ধ পাওয়া যায় না, সেইগুলো দেখতে অতটা আইসুদিং হয় না। তার থেকে বরং এই কিউরিসিটি, কি হচ্ছে, কতটা হচ্ছে, কি কিনছে, কি পড়ছে, কি খাচ্ছে, কি মাখছে, কার সঙ্গে যাচ্ছে, কার সঙ্গে বেড়াচ্ছে, এই জিনিসগুলো দেখার জন্য মানুষ মুখিয়ে থাকে। আর তার জন্যই কন্ট্রোভার্সি চলে, এই ভিউয়ার্সদের এই কিউরিসিটির জন্যই। তাহলে এরা যতদিন এরকম কিউরিসিটি গ্রো করাবে ততদিন এদের চ্যানেল চলবে, ভিউয়ার্সরা ওদের কাছে মাছির মতো যাবে, কেউ কিচ্ছুটি করতে পারবে না। বাদ বাকি মধ্যখান থেকে কেউ কিছু ভয় দেখাতে পারে, থ্রেট দিতে পারে, সেটা আলাদা জিনিস। তারা আবার ভয় দেখিয়ে তাদের চ্যানেল গ্রো করেছে, সেটা একটা ফান্ডা যে চ্যানেল আমরা কি করে গ্রো করেছি। তো যাই হোক, এটাই বলার ছিল ভিডিওটাতে। যদি তোমাদের মনে হয় যে আমি কথাগুলো ঠিক বলছি, অবশ্যই লাইক করে যেও, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও।